Welcome to Tripurainfo News Update.
Claim করেন আর না করেন, নেক্সট ফাইভ ইয়ার্সে এটা না, এটা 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 ইনবিল্ট, এটা তারপরে পঁচিশ লাখ।
গতকাল পনেরো তারিখ রাত্রেবেলা দুইটার সময় আমরা একটা গোপন সূত্রে খবর পাই যে কমলনগরে তিনজন লোক, সাসপেক্টেড তিনজন লোক ঘোরাফেরা করতেছে, তো পাবলিক ডিটেন করছে, ঠিক আছে। তো সেই অনুসারে আমাদের থানার এই সাব ইন্সপেক্টর তপন দাস ওইখানে গেছে এবং ওইখানে গিয়ে সেরা তিনজন লোকেরই ডিটেন করে থানাতে নিয়ে আসে। এর মধ্যে দেখা গেছে একজন বাংলাদেশি আর দুজন ইন্ডিয়ান, সম্ভবত তাদের সাহায্য নিয়েই তারা ইন্ডিয়াতে ঢুকছে। তারপর আজকে ষোলো তারিখ আমাদের সোনামুড়া থানার আন্ডারে শ্রীমন্তপুর বিওপি একজন অফিসার আর তিনজন লোককে ডিটেন করে থানাতে এনে জমা দিছে। এর মধ্যে দুইজন মহিলা যারা যাদের মানে পরিচয় জানা গেছে বাংলাদেশি, আর একজন পুরুষ লোক যে ইন্ডিয়ান, সোনামুড়া এরিয়াতে তার বাড়ি, সম্ভবত সে মানে তার সহযোগিতায় সে মানে তারা ইন্ডিয়াতে প্রবেশ করতে পারছে, এতটুকুই।
স্যার, এই বাংলাদেশি মহিলাটির নাম কি স্যার?
বাংলাদেশি মহিলাটি হলো, একজনের নাম হয়েছে সঞ্জিতা আক্তার, তো উনিশ বছর বয়স।
আচ্ছা, হুম,
আরেকজনের নাম হলো শান্ত ইসলাম, বয়স মাইনর পনেরো বছর।
আচ্ছা। আর ইন্ডিয়ান যেটা ওটা স্যার?
আর ইন্ডিয়ান যে যে ছেলেটা যুক্ত ছিল তার নাম হয়েছে রাজিবুল ইসলাম, হের বাড়ি সোনামুড়া দুর্গাপুর এরিয়াতে।
হুম হুম
হুম, তো
আচ্ছা, এদের কি স্যার আজকে কোর্টে উঠানো হবে স্যার?
গতকালকে যে লোকগুলাকে কমল কমলনগর থেকে আনা হয়েছিল তাদেরকে ইন্ডিয়ান এবং বাংলাদেশি সবাইকে যথা মানে আইন অনুসারে কেস রেজিস্টার হয়েছে এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে।
হুম, আচ্ছা।
এবং আজকে বিএসএফে যে সমস্ত লোকগুলাকে আমাদের কাছে হ্যান্ড ওভার করছে, বাংলাদেশি দুইটা মেয়ে এবং একটা ইন্ডিয়ান ছেলে, তাদেরকেও যথারীতি আমাদের কেস রেজিস্টার হয়েছে এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.